দেশব্যাপী জুলাই এবং আগস্টে ১,৫০০ ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, ২৫,০০০ মানুষকে আহত করা হয়েছে, যাদের মধ্যে চিরস্থায়ীভাবে অন্ধত্ব বরণ, চিরস্থায়ীভাবে অঙ্গহানি সহ নানান ধরনের মানবতা বিরোধী অপরাধ সংগঠন করার দায়ে তাদের বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির আওতায় অভিযোগ গঠন করা হয়েছে।
তৃতীয় জোট ছিল,
তৃতীয় চার্জটি ছিল ১৬ জুলাই রংপুরে আবু সাইদকে হত্যা, মোটা দাগে এটা বলা যায়, এবং সেটি করা হয়েছিল শেখ হাসিনার নির্দেশের প্রেক্ষিতে, যে নির্দেশটি তার টেলিফোন কনভারসেশন থেকে রিভিলড হয়েছে এবং তার যে ষড়যন্ত্র যেটা তিনি ১৪ জুলাই প্রেস কনফারেন্সে বলেছিলেন রাজাকারের বাচ্চা আখ্যা দিয়ে, তারই ধারাবাহিকতায় রংপুরে নিরস্ত্র আবু সাইদ যে দুহাত মেলে দাঁড়িয়েছিল পুলিশের দিকে, তাকে সেখানে ঠান্ডা মাথায় কাছে থেকে পরপর অনেকগুলো গুলি করে তাকে হত্যা করা হয়। হত্যা করার পরে তাকে রংপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় হসপিটালে। সেখানে তার সুরতহাল রিপোর্টটা ভুলভাবে তৈরি করা হয় মৃত্যুর প্রকৃত কারণ গোপন করার জন্য। পোস্টমর্টেম রিপোর্ট চারবার পরিবর্তন করা হয় যাতে করে গুলিতে তার মৃত্যু হয়েছে এই তথ্যটি উঠে না আসে। এই হত্যা, হত্যার চেষ্টা, ষড়যন্ত্র, নির্দেশ এর মাধ্যমে এই আসামিগণ তাদের সুপিরিয়র স্ট্যাটাস ব্যবহার করে রংপুরের পুলিশ প্রশাসন এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এবং আওয়ামী লীগ, যুবলীগ এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবহার করে সেখানে আবু সাইদকে গুলি করে হত্যা করার মাধ্যমে যে মানবতা বিরোধী অপরাধ করেছেন সেই দায়ে তৃতীয় অভিযোগটি গঠন করা হয়েছে।
14 দলীয় জোট।
চতুর্থ অভিযোগটি ছিল ৫ই আগস্টে যখন সারা বাংলাদেশ থেকে ছাত্র জনতাকে ঢাকা অভিমুখে আসার জন্য আহ্বান জানানো হয়েছিল, সেই আহ্বানে সাড়া দিয়ে সারা দেশ থেকে ছাত্র জনতা ঢাকা অভিমুখে যখন রওনা দেন, সেই সময় রাজধানীর চানখারপুর
আগে সে যাত্রাবাড়ি।
এলাকায় পুলিশ এই তিনজন আসামির নির্দেশের প্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের মাধ্যমে এবং তার অন্যান্য যে সমস্ত পুলিশ অফিসার ছিলেন তাদের মাধ্যমে চানখারপুর এলাকায় বেলা ১০টা থেকে ২:৩০টার মধ্যে ছজনকে গুলি করে হত্যা করা হয়। তার মধ্যে শহীদ শাহরিয়ার খান আনাস, জুনায়েদ সহ আরও চারজন, মোট ছয়জনকে এখানে গুলি করে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের ব্যাপারে তাদের সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি এবং তাদের অধীনস্থদের মাধ্যমে এই হত্যাকাণ্ড সংগঠন করার দায়ে তাদের বিরুদ্ধে চতুর্থ অভিযোগটি গঠন করা হয়। পঞ্চম অভিযোগটি ছিল তাদের পূর্বের যে নির্দেশ লিথাল ওয়েপন ব্যবহার করা এবং আন্দোলনকারীদের নির্মূল করা, তার অংশ হিসাবে তাদের অধীনস্থ পুলিশ এবং তাদের অধীনস্থ যে লোকাল এমপি ছিল সাভারের, তাদের নেতৃত্বে তাদের মাধ্যমে সাভারের আশুলিয়া থানার সামনে ৫ই আগস্ট বিকেলবেলা মোট ছজনকে, সেখানে আরও অনেককে হত্যা করা হয়, আমরা এই চার্জটা এনেছি ছজনের হত্যাকাণ্ডের ব্যাপারে, ছয়জন ব্যক্তিকে ঠান্ডা